হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালোই আছি।
ভালোই আছেন? আপনি তো অনেক সুন্দর লাগছে, কি মনে করে আসলেন ইউটিউবে? আপনার নামটা কি?
আয়শা।
আয়শা আপু, অনেক সুন্দর নাম। নামটা যেরকম সুন্দর, আপনার চেহারাটা তো অনেকেই আয়শার মতনই দেখা যায়।
হুম।
আয়শা নামে মেয়ে তো অনেক সুন্দরী দিই, অনেক প্রতিবেদন করলাম, আয়শা নামে মেয়ে অনেক সুন্দরী তাই। আচ্ছা ঠিক আছে, সুন্দরী আয়শা আপু, আপনার ভাই বোন কয়জন?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। এই ভাইটা কি বড় না ছোট?
ছোট।
ছোট। আপনি কি খবর বড়?
হয়।
আচ্ছা, আপনার আব্বা কোথায় আছে?
আব্বা গেছে গা আরেকটা বিয়া কইরা।
আপনার আম্মা?
আম্মা আছে, আম্মা চলতে পারে না,
আপনার আম্মা চলতে পারে না, অসুস্থ।
অসুস্থ অনেক।
আচ্ছা, তো এই আপনি কি পড়ালেখা করছেন?
না।
পড়ালেখা করেন নাই? কেন পড়ালেখা করেন নাই? এত সুন্দর চেহারা, একটু পড়ালেখা করার ইচ্ছা ছিল না?
না।
কষ্ট লাগে না এই যে পড়ালেখা করলেন না?
নাই, টাকা পয়সা নাই, কেমনি পড়ালেখা করবে?
টাকা পয়সা লাগে পড়ালেখা করতে?
হ্যাঁ।
তাই।
আমার ভাই পড়ে।
আপনার ভাই পড়ে?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ে?
টুটি।
টুতে পড়ে। আর আপনি কি নামটা লিখতে পারেন?
না।
নামটাও লিখতে পারেন না। তো এই যে নামটাও লিখতে পারেন না, এই যে পড়লেন না, স্কুলে গেলেন না, এটা কিরকম মনে কষ্ট, কিরকম কষ্টটা লাগে সেটা একটু বলেন।
কিরম কষ্ট লাগবে।
মানে এই যে পড়ালেখা করলেন না, এই যে কষ্টটা কিরকম কষ্টটা লাগে, মনে ভালো লাগে?
হুম। বাবা নাই, কিছু নাই, মা অসুস্থ, মায়ের তুই যাইতে পারি না, মানুষের বাড়ি কাজ করে।
মানে আপনার মা আপনার সাথেই আছে?
হয়, অনেক অসুস্থ।
অনেক অসুস্থ। আচ্ছা, তো আপনি
মানুষের বাড়ি কাজ করে খাই।
মানুষের বাড়িতে কি কি কাজ করে?
কত কাজ করি, রান্না বান্না করি।
রান্না বাড়া করে?
হয়।
রান্না বাড়া কি সব কিছু পারে?
হয়।
মাংস পাকাইতে পারেন?
হয়।
পোলাও খিচুড়ি পাকাইতে পারেন?
পারি।
সব কিছু পাকাইতে পারেন?
হয়।
মাছ কাটতে পারেন?
পারি।
তো এত কম বয়সে এইগুলি শিখলেন কেমনে?
এইগুলি শিখছি।
তাই। আর কোনো কবিতা গজল টজল পারেন না?
হুম।
এগুলি পড়ার ইচ্ছা নাই? আচ্ছা, তখন আপনার এই যে বললেন যে পড়ালেখা করলাম না, আপনার মাটা অসুস্থ, তো এই যে মনের কষ্ট নিয়ে যে চলছেন, তো এই বিষয়টা কেমন লাগে?
কেমন লাগবে?
অনেক কষ্টই।
হ্যাঁ, কষ্ট আছে।
তাহলে তাইলে ওখানে সামনে কি চিন্তা ভাবনা আছে, কিভাবে চলবেন সেই বিষয়টা বলেন।
এইভাবে চলবেন, বিয়া হইলে ভালো সেরা পাইলে বিয়া বসতাম।
মানে বিয়ের আশা করে ইউটিউবে আসছে, কিরকম ভালো মনের মানুষ চান
হ্যাঁ। যদি ভালো একটা সেরা পাই বিয়া বমু, যে আমারে খাইতে বিদাইতে পারবে।
যে আপনারা খাওয়াইতে বেরোতে পারবে?
হ্যাঁ।
তাই। আচ্ছা, এই যদি বয়সের দিকটা কম বেশি হয়, আপনি বুঝবেন কেমনে যে ভালো না মন্দ?
হোক বয়স ভালো মন্দ দেখি যে আমারে খাইতে বিদাইতে পারবে, ভালো আর মন্দ দেখতে হইবে।
সামনে কিরকম মনে মানুষটা নিয়ে সাজিয়ে গুজিয়ে চলবেন সেটা বলেন একটু।
হুম। কি বললাম যদি ভালো ছেলে পাই,
মানে এই সেরকম মানুষটারে কিভাবে চলবেন, কিভাবে নিয়ে সংসার করবেন? অনেকে চায়, অনেকে ঘোরাঘুরি করতে চায়, আর অনেকে চায় পড়ালেখা করাইতে। আপনি কি পড়ালেখা করার ইচ্ছা আছে?
যে আমার আদর উদর করবো তার লিগেই তো জানো।
আচ্ছা, সেরকম মানুষটারে কিরকম আদর স্নেহ দিবেন এটা একটু বলেন।
জি জি, রান্না বান্না করে খাওয়ামু।
হ্যাঁ, আপনার বয়সটা জানি কত বললেন আয়শা আপু?
16।
16 বছর। তো আপনার 16 বছর বয়স, আপনার বিয়া শাদীর কোনো অফার দেয় নাই কেউ?
হ, বিয়া দিছে টাকার লিগা, বিয়া হয় না।
মানে টাকার লাগে বিয়া শাদী না, টাকার অফার দেখি আপনার জাতের ভিতরে না গৃহস্থের ভিতরে?
হ হ, আমাদের জাতের ভিতরে।
তো আপনার যাতে বিয়া শাদী বসেন না কেন?
টাকা পয়সা নাই কে
টাকা পয়সা চায়, কত টাকা চায়?
কত কগলা? 1.5 লাখ, 2 লাখ।
তাই। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এই ছোট্ট বোনটির জীবন সম্পর্কে একটু জানলাম।
গৃহস্থ।
যদি কোনো ভাই সহৃদয় ভাই থাকেন, যদি বোনটির সাথে সম্পর্ক করেন, তো ওনার নাম্বারটা আমরা দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর খারাপ কোনো বাজে কথা না বলার জন্য সকলের কাছে এই বোনটির আকুল আবেদন, ভালো মনে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আর দর্শক, আমরা চলুন আমরা দেরি না করে নাম্বারটা সংগ্রহ করি, এই বোনটির নাম্বারটা সংগ্রহ করে দিচ্ছি। আমি নাম্বারটা বলি, তুমি আমার সাথে সাথে বললো, হ্যাঁ বলো। 017 বলো,
017 399
399 720 0 57।
720 57।